গাছ বিষয়ক চ্যানেল Agrinity তে আপনাকে স্বাগত জানাই। আপনাদের যাদের যাদের বাড়িতে লেবু গাছ আছে, সেই গাছে ফুল না আসার সমস্যা সবাই কম বেশি উপলব্ধি করেছেন। তবে লেবু গাছ বসানো, সেই গাছের ডাল কাটাই ছাঁটাই বা প্রুনিং করা, গাছের খাবার, সার, বিভিন্ন রোগ, সারা বছরে কোন সময় কি পরিচর্যা, কোন কোন ভুলের কারণে ফুল আসে না, এই সমস্ত ভিডিও তো দেখেছেন। কিন্তু আজকের ভিডিওতে অন্য বিষয় দেখাবো। এই পদ্ধতি সিক্রেটভাবে কম মানুষই ব্যবহার করে। চলুন তাহলে দেখে নেই এই পদ্ধতি সম্পর্কে। 100% কার্যকরভাবে ফুল আনা সম্ভব এই পদ্ধতি। বহু বছর পুরানো পদ্ধতি। বহু বছর আগে মানুষ এই পদ্ধতি আবিষ্কার করে ফুল আনতে সক্ষম হয়েছিল। কমলা লেবু, বাতাবি লেবু, পাতি লেবু, মালটা লেবু, মুসাম্বি লেবু, গন্ধরাজ লেবু, থাই, সিডলেস, চায়না, এছাড়াও যত রকম লেবু গাছ আছে সব ধরনের লেবু গাছেই এই পদ্ধতি সমান কার্যকর। ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই পদ্ধতিতে ফুল আনা সম্ভব। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পদ্ধতি সম্পর্কে। প্রথমেই লেবু গাছে জল দেওয়া একদম বন্ধ করে দিতে হবে। একটানা 7 দিন পর্যন্ত এক ফোঁটাও জল গাছে দেওয়া চলবে না। গাছের সব পাতা একদম শুকিয়ে ফেলতে হবে। ভয় পাবেন না, আপনার গাছ মরবে না। এবার গাছে ভালো করে জল দিতে হবে। এক্ষেত্রে প্রয়োজনের থেকে বেশি গাছে জল দিতে হবে। এবার থেকে গাছের গোড়ার মাটি শুকাতে দেওয়া যাবে না। আগে যেমন গাছে নিয়মিত জল দিতে, ঠিক সেরকমভাবেই গাছে জল দিতে হবে। গাছে নতুন কচি কচি পাতা দেখা যাচ্ছে, সাথে কিছু কুঁড়িরও দেখা মিলেছে। এই পদ্ধতিতে মাত্র 15 দিনেই ফুল আনা গেল। এই গাছে এখনও পাতা আসেনি, কিন্তু ফুলে ভর্তি গাছ। এবার তো লেবু গাছে না হয় ফুল আসলো, কিন্তু এবার জানা যাক এই পদ্ধতিতে কেন ফুল আসলো, এই পদ্ধতি কখন কাজ করে না, এটা কোন কোন গাছে প্রয়োগ করা যায় না। লেবু গাছ খুবই সুখী গাছ, খাই দাই গান গাই, হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। অর্থাৎ খাবার দাবার খেয়ে গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে, কিন্তু ফুল ফল দেওয়ার বেলা একদমই না। সেই অবস্থায় গাছকে জল না দিয়ে শুকিয়ে ফেলা হলে গাছ মনে করে গাছ মরতে বসেছে। ঠিক তারপরই জল দেওয়া হলে সে বেঁচে উঠেই নিজের শরীরের থেকেও নিজের বংশ বিস্তার করার জন্য অনেক বেশি চেষ্টা করে। এই কারণেই গাছ এক প্রকার মরার ভয়েই ফুল দিয়ে দেয়। প্রথম যে 7 দিন গাছের গোড়ায় জল শুকানো হলো, সেই সময় বৃষ্টি হলে পুরোপুরি পদ্ধতি কাজ করবে না। সেক্ষেত্রে আবার প্রথম থেকেই পদ্ধতি শুরু করতে হবে। আর মনে রাখবেন, 1.5-2 বছরের গাছ না হলে এই পদ্ধতি ব্যবহার না করাই ভালো, গাছ মরেও যেতে পারে। লেবু গাছে ফুল আনার এই চমৎকার পদ্ধতি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।